কোপা আমেরিকার এবারের আসরে ব্রাজিল তাদের সর্বশেষ ম্যাচটা খেলেছিল কলম্বিয়ার বিপক্ষে, যে ম্যাচে একটা পেনাল্টির সিদ্ধান্ত, মানে একটা পেনাল্টি হতে পারত, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ব্রাজিলিয়ানরা খুবই নাখোশ। ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করা হয়েছিল ডিবক্সের ভেতরে এবং আর্জেন্টিন রেফারি ছিলেন ভারের দায়িত্বে, কিন্তু তিনি সেটা ভিডিও প্রযুক্তির মাধ্যমে তিনি দেখেছেন, দেখার পরে সিদ্ধান্ত দিয়েছেন যে এটা পেনাল্টি হয় নাই। কিন্তু পরবর্তীতে কনমেবল স্বীকার করেছে যে এটা পেনাল্টি ছিল, রেফারি এই ক্ষেত্রে ভুল করেছে। কিন্তু কনমেবল স্বীকার করলে তো আসলে লাভ নেই, যা হওয়ার তা তো হয়েছে। তবে এটা নিয়ে আর্জেন্টিনা কোচ স্কালোনির কাছে প্রশ্ন করা হলে তিনি একটা মন্তব্য করেছেন এবং বলেছেন যে রেফারিরাও মানুষ, তারাও ভুল করতে পারে। বর্তমানে প্রযুক্তি রয়েছে, ভার রয়েছে, সেখানে প্রযুক্তির কল্যাণে ভুলের সংখ্যাটা কমে আসছে। এখনও কিছু ভুল হয়, তবে এখন যা হয় সব ক্লোজ কল, আগের মতো অত আহামরি বড় ধরনের কোনো ভুল হয় না, এরকমটা তিনি মন্তব্য করেছেন। বলেছেন যে রেফারিরাও মানুষ, তাদেরও ভুল হয়। গত বিশ্বকাপে মানে 2022 বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে এরকম প্রচুর কথা শোনা গিয়েছিল, কিন্তু এইগুলো এখন তিনি আর আমলে নেন না, এরকমটা স্কালোনি বলেছেন। বিষয়টা হচ্ছে, বিচারের মধ্যে যদি রায়টা আমার পক্ষে আসে তাহলে আমি কেন সেই বিচারের বিপক্ষে কথা বলবো? রায় তো আমার পক্ষে এসেছে, তো সেই বিচার নিয়ে বিরোধিতা করার তো কোনো যৌক্তিকতা আমার জন্য নাই। যার বিপক্ষে বিচারের রায় এসেছে সে এটা নিয়ে প্রতিবাদ করতে পারে, আমি তো করব না। আর্জেন্টিনা কোচ স্কালোনি তো জীবনেও এটা নিয়ে মন্তব্য করবেন না, কারণ এই একটা কারণে, এই রেফারির মারাত্মক মারাত্মক সব ভুলের কারণে কিন্তু আর্জেন্টিনা আজকে তিনটা বিশ্বকাপ জিতেছে, মানে তৃতীয় বিশ্বকাপটা তারা জিতেছে। 2022 বিশ্বকাপটা যে তারা জিতেছে, যদি ফেয়ার হতো, যদি সেখানে প্রতিটা কল যদি ফেয়ার হতো, তাহলে কিন্তু আর্জেন্টিনার কপালে বিশ্বকাপ জুটত না, আর্জেন্টিনার কপালে কখনোই বিশ্বকাপ জুটত না। তো এখন স্বাভাবিকভাবে স্কালোনি তো তার পক্ষেই কথা বলবে, সে তো আর এইটার বিপক্ষে কথা বলবে না। তো স্বাভাবিকভাবে এরকমটা হয়েছে, স্কালোনি পক্ষেই কথা বলছেন, কিন্তু যা হারানোর তা তো ব্রাজিলের হারাচ্ছে। তো ব্রাজিলের যদি এখানে হারায় তাহলে প্রতিবাদটা তো স্বাভাবিক ব্রাজিলই করবে, অন্য কেউ তো করবে না।